Hi hi my name is introduce করতে আসলাম আপনাদের সাথে নিজের পরিচয়, কিন্তু ফার্স্ট টাইম তো ওই জন্য লজ্জায় কিছু বলতে পারছি না। তাহলে লজ্জা হওয়ার কিছু নাই, যেহেতু আপনাদের সামনে আসছি তাহলে আমার পরিচয়টা আপনাদেরকে অবশ্যই দিতে হবে, এবং পরিচয় না দিলে আমি তো কখনোই আপনাদের সাথে ফ্রিতে না পাবো আপনাদের ব্যবহার, না আমার ব্যবহার আপনারা বুঝতে পারবেন। আগামীকাল আমার ম্যাথ এক্সাম, তারপরে আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য আসছি অবশ্যই। তো কী শেয়ার করবো আমি নিজেও বুঝতে পারছি না। আমি ইউটিউবে লাই ইউটিউবে নতুন, তাই আমার ভিডিও অবশ্যই লাইভিং আমি করতে পারছি না, তাই প্রথমে ভিডিওটা বানিয়ে তারপরে অবশ্যই আপনাদের সাথে সর্বগত প্রচার করব, ইউটিউবে শেয়ার করব, একই বিষয়। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, ফার্স্ট ভিডিও একটু কথায়ও বারবার হতে পারে। আমি কীভাবে কথা বলবো সেটাও আমি বুঝতে পারছি না, কীভাবে আপনাদের সাথে পরিচিত হবো সেটাও আমি বুঝতে পারছি না, নাম কি আমার সেটাও আমি জানি না। অবশ্যই আমার নাম আপনারা দিতে পারেন, তো কি দিবেন সেটা আপনারা ডিসাইড করে নিন। আমি না দেবো রিয়াক্ট, না করবো রোস্ট, না ছাড়বো গেমিং ভিডিও, শুধু ডেলি ডেলি আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো, এবং যদি আমার কথা আপনাদের ভালো লাগে, ওদের ভালো লাগে ভালো লাগে সেটা তো মেন কথা নাই, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে আমার পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইবে আমার আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। নাম দিই না, কিন্তু আমি কিছু কথা আপনাদের মাঝে বলতে চাই। লাইফে কোনো কিছু করতে হলে সবচেয়ে জরুরি পরিশ্রম করা। যে জীবনে পরিশ্রম করে সেই সার্থক হয়।
আজকে আমার বয়স উনিশ, আজও পরিশ্রম করতে যায়নি। পরিশ্রম করেছি তো ওইভাবে করিনি। পরিশ্রম মানে যে শুধু কাজ করা কাজ করা কাজ করা এমন নয়। পরিশ্রম করতে হলে, সফল হতে হলে, লাইফে কিছু করতে হলে, কেরিয়ার করতে হলে পরিশ্রম করতে হবে। আর তুমি যদি পরিশ্রমই না করো, তোমার জন্য সফল হওয়া তোমার পক্ষে কখনোই সম্ভব না। লাইফে মানুষ অনেক কিছু করে অবশ্যই সফল হওয়ার জন্য। মানুষ পরিশ্রম করে সফল হওয়ার জন্য, কিন্তু কোন পরিশ্রমটা মানুষকে সফলের দিকে নিয়ে যাবে সেটা কেউ কখনোই জানে না, এবং জানলেও কেউ বোঝে না। লাইফে পরিশ্রম করতেই হবে। যদি তুমি ভাত খেতে চাও, অবশ্যই তোমাকে হয়তো সেই ভাতের চাউল কিনে রান্না করা লাগবে। না রান্না করলে কিন্তু তুমি কখনোই ভাত খেতে পারবে না। আর সেই ভাত বানাতে একজন কৃষকের যে কতটা পরিশ্রম, সে একজন কৃষকই জানে। ধান তার অল্প একটু ধান থাকে, অল্প একটি প্যাকেটে ব্র্যাক বা অন্য কোনো কিছুর বিষয়ে আলাদা আলাদা প্যাকেটে আলাদা আলাদা ধরনের ধান বীজ থাকে। সেই বীজ প্রথমে কাদামাটিতে ছিটিয়ে পানি প্রথমে ভিজায় রাখতে হয় চব্বিশ ঘন্টা, twenty four hours twenty four hours ভিজায় রাখতে হয়। তারপরে তার থেকে সেঁকনি দিয়ে সেঁকে একটু আটকা স্থানে রেখে গরম ধরিয়ে, মানে গরম লাগায় সেটাকে অঙ্কুরগমন করানো করানো প্রয়োজন। অঙ্কুরগমন যেহেতু হয়ে যাবে দুই থেকে তিন দিনের মধ্যে অঙ্কুরগমন হয়ে যাবে। সেই অঙ্কুরগমন অবস্থায় অঙ্কুরগমন অবস্থায় সেগুলোকে সে আটকানো স্থান থেকে বের করা এবং সেখান থেকে নিয়ে মাঠে ছিটানো, সবই পরিশ্রম। পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। একটা মানুষ পরিশ্রম ব্যতীত কখনোই সফল হতে পারে না। তো আপনাকে নিয়ে সবাই উপহাস করবে, রোস্ট করবে সবাই। কেউ আপনাকে বলবে না তুমি এই কাজটা করো, আমি তোমাকে উৎসাহিত করছি, তুমি সব লাইফে অনেক এগিয়ে যাবে। যদি তোমার মুখের সামনে কেউ কথাটা বলেও থাকে, বুঝবে তার মনে অন্য কথা বলছে। কেউ কখনো তোমাকে মন থেকে দোয়া কখনোই করবে না।
তোমার যদি কোনো একটি ভুল হয়ে যায় তোমার জীবনে, কোন হালকা একটু ভুল ডিসিশন নিয়ে ফেললে তোমাকে নিয়ে সবাই রোস্ট করবে, উপহাস করবে, তোমার পারিবারিক লোকই তোমাকে নিয়ে উপহাস করবে, তুমি যে বন্ধুদের সাথে ফ্রেন্ড সার্কেলে থাকো তোমার সেই ফ্রেন্ডরা তোমাকে নিয়ে উপহাস করবে। কথাগুলো সত্য। যদি বিশ্বাস না হয় আপনি একটু একটু স্যাক্রিফাইস করে দেখেন, ফ্রেন্ডদের সাথে একটু ই করে দেখেন, সবই আপনাকে নিয়ে উপহাস করার জন্য বসে আছে। একটি সুযোগ পাওয়া দেরি, একটা ভুল পাওয়া দেরি, সেটা নিয়ে আপনাকে উপহাস করার জন্য সবাই বসে থাকবে। তো আমি আপনাদেরকে বলতে চাই, লাইফে কিছু করতে হলে, হ্যাঁ, জীবনে যদি সফল হতে চান, পরিশ্রম সর্বদাই সর্বক্ষেত্রে পরিশ্রম একান্তই প্রয়োজনীয়। পরিশ্রম ছাড়া লাইফে কেউ সফল হতে পারেনি, না পারবে, কারোর দ্বারা সম্ভব না। ভিডিও ফার্স্ট ভিডিও তো আমি ইন্ট্রোডিউস হতে আসছিলাম, কিন্তু আপনার সাথে এখনো পরিচিত হতে পারলাম না। ভিডিওটা যেহেতু সাত মিনিটের বেশি চলে গিয়েছে, ভিডিওটা এইটুকুই থাক। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে পরিচিত হবো, যাবে ইন্ট্রোডিউসড। তো ফার্স্ট রিয়াক্ট হবে। তো গাই friends, introduced myself, my name is dash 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 dash.